চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আমি ইমন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা কিন্তু HSC পাশে সকল জেলার প্রার্থীগণ সরাসরি সাক্ষাৎকারে এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। দেশের অন্যতম শীর্ষস্থানীয় টয়লেট্রিজ ও কসমেটিক পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের নিম্নোক্ত পদে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক পরিশ্রমী ও উদ্যমী প্রার্থী প্রয়োজন। পদের নাম সেলস অফিসার। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। দায়িত্ব ও কর্তব্য: দোকান থেকে পণ্যের অর্ডার নেওয়া এবং দোকানে অর্ডার অনুযায়ী পণ্য সরবরাহ করা, বিক্রয় লক্ষ্য অর্জন করা, পরিবেশকের সাথে সুসম্পর্ক বজায় রাখা। প্রয়োজনীয় যোগ্যতা ও দক্ষতা: উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। বিক্রয় ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। দেশের যে কোনো জায়গায় স্থানে চাকরি করা এবং ব্যাপক ভ্রমণের মানসিকতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। উপরোক্ত পদে আগ্রহী প্রার্থীদের সম্প্রতি তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত এবং অভিজ্ঞতার যাবতীয় সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, জীবন বৃত্তান্ত সহ আগামী ছয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ শুক্রবার সকাল আটটা তিরিশ মিনিটের মধ্যে নিম্নোক্ত ঠিকানায় লিখিত পরীক্ষার জন্য উপস্থিত থাকতে হবে। পরীক্ষার স্থান Square Toiletries Limited, Samson Centre, তেতাল্লিশ সাউথ এভিনিউ, রোড একশো ছাব্বিশ, plot C E S G five A, Gulshan এক, ঢাকা বারোশো বারো। স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড নিয়োগ সংক্রান্ত কাজের জন্য কোনো ধাপেই প্রার্থীর সাথে কোনো ধরনের আর্থিক লেনদেন করে না। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।